হুম হুম ওর বিয়ে হয়েছে, ওর বিয়ে হয়েছে, ওর বউ বাড়ি, শ্বশুর মায়ের বাড়ি, মোর বউ মায়ের বাড়ি, তো দুজনে আইছি বউ বিয়া খা বোর খাবা। হাই বন্ধুরা, তো মুই চলে আইছু আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকার ভিডিওটা হচ্ছে আমরা বোর খাবার পাড়াচ্ছি, চিংড়িগুলো বোর খাওয়া বাড়ায়, কিন্তু আমরা বোর খাওয়া বাড়াচ্ছি চ্যাংড়াগুলো, চ্যাংড়া দুজনা আদে সাথে সাথে নাই। ও মোরও বিয়ে হয়েছে, ওরও বিয়ে হয়েছে, ওর বউ বাড়ি, শ্বশুর মায়ের বাড়ি, মোর বউ মায়ের বাড়ি, তো দুজনে আইছি বউ বিয়া খা বোর খাবা। তো ভিডিওটা দেখো কেমন লাগছে। তো বোরের গাছ একটা দেখা পাই গেছি রাস্তার ধারতেই, যারা হয়তো চেনেন এই জায়গাটা তারা দেখলেই বুঝে পাবি যে কোনা আইছে আমরা বোর খাবা। তো মুই এখন কইম না, পরে কইম কোনা আসছি বোর খাবা। তো একটা দেখা পাই গেছি রাস্তার ধারেই, তাদের দেখা পাচ্ছে না, নৌকায় নিয়ে খাড়া হয়ে আছে, মোর জন্য খালি পারে না। আর নিচে আলু বাড়ি আছে, গাল দিবি না কি করবি, ওই জন্যে চিন্তিত আছি, মানে চিন্তায় আছি। ওই যে বোরের গাছটা বোর প্রচুর ধরে আছে, এই আলু বাড়ির জন্য কেউ নামে না, বুঝে যাচ্ছে। তা কী যে করবো, নামবো না কী করবো, তো বাড়ি দিবি এখন হয় গাল দেখার যে করুক। ও মা করে বোরে, হ্যাঁ পড়ছে রে, করে কোনো পড়ছে, কোনো পড়ছে, কই কই রে, আমি তো একটা দেখা পাও না রে। উড়িস এই যে তো ভয় ভয় করে বোর পান্ন কুড়ো না আলু বাড়ি, আলু গাছগুলো খোঁচে খোঁচা করে শেষ করতে মানছে। তো এদের বোর পাচ্ছু, আদে পাছু, এই যে পকেট, এমন বোকা কাজ করছু, আমি বোর খাবা আইছু, কিচ্ছু নিয়ে আসেনি। আরে পকেট নিয়ে আসি, পকেট তো ভরে গেছে, বোর কোনো পামই তাহলে নিজে এখন কিনা করে। তো এটার পান্ন এখন দেওয়া আছে না, এই যে আলটা, আল ধরে চলে যাবো আরও ভিতরে। এখন দেখা যাক কিদান আছে ভিতরে বোর, এই গাছটার খানো। তো চলাইনো অনেক কটা বোর পা গাছ পার হয়ে, বোরগুলো এমন টেস্ট কেমন যেন তিতে তিতে করছে। আহ গাছটা প্রচুর বোর ধরা আছে, কিন্তু ওই তিতার জন্য কেউ খায় না। আহ
চল অন্য কাজ চল।
চ তো মোটামুটি চার পাঁচটা গাছ পার হয়ে চলাই না, সবগুলোই প্রায় একই বোর। ও এটা মাস্টারের গাছটা নাকি রে? পিটার ডিবি ভালো।
কালটাই ভালো।
কিন্তু এটারও বোরগুলো খুব ভালো নয়,
সবাই চেনে, মানে আগে ছোটোবেলা খুবই পিঠার খাচ্ছি গাছটা বোর খাওয়া আসে, ওই জন্য আর যেমন হয় না।
এই যে এটা দেখ কি খাঁচা বানিয়ে রাখছে,
এখানে এটা কী গাছ রে,
এই যে কিসের খাঁচা বানিয়ে রাখছে
কই ঘুঘু মারা, ঘুঘু ধরা খাতা।
এটা
তো গাছে দেখা পাই না, বোর খাওয়া আছে মানে মান সম্মানটা শেষ হয়ে যাবে নাকি লাগা করে। কই রে রাস্তা কই রে?
না, মাটির কি চাষ করছে
তো এনে দেখছি এবার গাজরের গাছ গাছে, দেখছেন কতলা গাজর গাছে,
কত সুন্দর হচ্ছে,
সুন্দর হয়েছে একদম গাছগুলো, দেখে বুঝে পাবেন না, ভাববেন যে ধনে গাছ।
কিন্তু নয়।
কি আর করুম। তো ওই সাইড থেকে চলাই না, এবার লাল মাটির থেকে ডান দিকে ঢুকছি। এনে এদিকে এবার দেখছি কেবা বোর পারছে, কেবা বোর পারছে, খুব বাড্ডা বাড্ডি না খুব কী জি করছে কে জানে, খুব ঘষর মশর ঘষর মশর করছে। করে খড়ি বোর পাকিনি না কি জানতে।
করি কই কোথা খায়
তো জঙ্গলগুলো পরিষ্কার করেছে বোর খেয়ে খেয়ে দেয়। তো বোর দেখা যাচ্ছে ভালো পাকিনি, ওই যে ওই যে পাকছে রে, এই যে এই চলো পাকা পাকা দেখছেন বোরগুলো,
পার পার
না গালে পাম না।
কাটাবো
হুম, এই সাইডটা তো আছে, এই যে বোর দেখা পাচ্ছেন। তো একটা বোর পাড়ুম
শেষ করে দেখ,
করে বোরটা পান্নু টাটকা দেখছেন একদম তুলনু, চলবি আর কি নুন দিয়ে, খারাপ নাই ভালোই। তো বোরটা ভালোই কিন্তু পাকিনি ভালো করে। তো বোর পাড়া হয়ে গেল, চ্যাংড়া মানুষ আর কত বোর খামো, হাটে হাটে যা খাচ্ছি এমনি এমনি পকড় করা দিয়ে নিয়ে আসে একটা করে খাচ্ছি। হ্যাঁ মাটি ধরে আছে।
মাটিতেই খাটি রে বাপ।
তা বাদে মোটর সাইকেল নিয়ে আসছে বোর খাওয়া, নুন বাটা নিয়ে আসে। তো এখন খামো, এমনি কিছুটা খাই আর কিছুটা নিয়ে যাবো বাড়ি, খাই শেষ করে যাবি না মনে হয়। নুন বাটাটার কালার দেখো না, সে হয়ে যাবে।
কালার ওই শালা মরে যাবেন কি রে? হাতে
বেলুন নাই যেন দেখো ডবল স্ট্যান্ড সবসময় থাকতো।
তো বোরা দে ভালো আছে। হুম হুম তো বোর যদি খাওয়া লাগে চলে যান আমার না কি দাম বোর খাবেন, আম্বল, টক, মিষ্টি সব রকমের বোর আছে, চলে আসবেন। সবাইকে কথা হয়ে গেল, বোর যদি খাওয়া নাই আমার এদিকে চলে আসবেন, কত বোরের গাছ। তো ঠিক আছে, ফের দেখা হবে পরের ভিডিও, তাতে আমরা বোরটা খাই।
তোমরা ভালো থাকেন,
তোমরা সবাই ভালো থাকেন।
আমরা ভালো আছি, তার জন্য তো বোর খাবা আইছি।
হুম হচ্ছে ঝালটা একটু কম হচ্ছে।